আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। লাউ কিন্তু একটি আদর্শ food বলা যায়, আদর্শ ভেজিটেবল। আর লাউ কিন্তু প্রায় 70 ভাগের মতো পানি। তো এটা কিন্তু যে কেউ খেতে পারে, যে কারোর জন্য এটা খুবই উপকারী। এটার খোসাও কিন্তু ফেলনা নয়। প্রথমে আমি লাউগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো কিন্তু আমি ফেলে নিই। এটাকে প্রথমে ভালো মতো কেটে দেন আমি ধুয়ে নিয়েছি। আসলে ভেজিটেবল এই যে এটা কিন্তু প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে কিন্তু না ধুইলেও চলে, না ধুলেও বরঞ্চ বেশি ভালো। কিন্তু ওই যে অভ্যাস হয়ে গিয়েছে সেজন্য আসলে আমি ধুয়েছি। আর এই পর্যায়ে এটা রান্না করা হবে হচ্ছে টাকি মাছ দিয়ে। টাকি মাছগুলো কিন্তু পুকুরের ছিল আর এগুলো মোটামুটি একটু মাঝারি সাইজের। এগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি লাউটাও ধুয়ে নিচ্ছিলাম। তো এই মাছগুলোকে আমি ভালো করে ভেজে রান্না করব। তবে আপনারা যারা না ভেজে খান না তারা কিন্তু এভাবেও রান্না করতে পারবেন, এভাবেও ভালো লাগবে। এই যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, দেন এটাকে এই যে তেলে দিয়ে দিয়েছি। এটা ভালো মতো আমি ভাজবো। যেহেতু আপনারা যারা আমাকে দেখেন তারা জানেন আমরা কিন্তু একদম বেশি করে ভাজা খাই, একদম ব্রাউন করে। তো এই পর্যায়ে মাছগুলো ভালো করে ভাজা হতে থাক। অন্যদিকে আমি আপনাদেরকে একটু জ্ঞান দিই, লাউর মধ্যে কিন্তু প্রায় 70 ভাগের মতো পানি থাকে। সেক্ষেত্রে এটা যদি আপনি এক বাটিও খেয়ে ফেলেন, মানে অনেক বেশি করেও খেয়ে ফেলেন, আপনার কিন্তু স্বাস্থ্য বাড়ার কোনো ঝামেলাই থাকবে না, আপনার পেটও ভরে যাবে। এই যে দেখুন আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ নিয়েছিলাম প্রায় 14-15টার মতো, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ রসুন বাটা আর হচ্ছে হলুদ, স্বাদ মতো লবণ। আর বেশি কিছু প্রয়োজন নেই, সামান্য একটু জিরা গুঁড়া দিলেই হয়ে যাবে, বা না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। মশলাটাকে ভালো মতো কষিয়ে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটার একদম কাঁচা গন্ধটা না চলে যায়, সেজন্য আমি একটু পানি দিয়েছি মশলাটা ভালো করে কষানোর জন্য। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কিছুটা জিরা গুঁড়া। তারপর এটাকে আমি আবারও করে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এই পানিটা শুকিয়ে এলে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি লাউগুলো। লাউ খেতে একদমই কিন্তু সময় লাগে না। যারা পেশেন্ট আছেন, ডায়াবেটিক পেশেন্ট আছেন, বা এটা কিন্তু একদম কোলেস্টেরল বাড়ায় না, আপনার ফ্যাটি হয়ে যাওয়ার কোনোই ঝুঁকি নেই। আর এটার মধ্যে কিন্তু একদম 0 ক্যালোরি, 0 ফ্যাট। এটার ভিতরে অনেকটাই যেহেতু পানি, আর এটা হজম হতে একদমই সময় লাগে না। যাদের মেটাবলিজম পাওয়ার কম তারা কিন্তু অনায়াসে এটা খেতে পারবেন। ইনফ্যাক্ট আপনি 6 মাসের 7 মাসের বাচ্চাকেও এটা যদি পিউরি করে দেন তারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। অ্যান্ড এটা খুবই উপকারী। তো চাইলে অবশ্যই এটা যেহেতু সব সিজনেই পাওয়া যায়, আপনারা কিন্তু আপনাদের লাঞ্চ, ডিনার যে কোনো একটা সময় এটা কিন্তু রাখতে পারেন। আমি এ পর্যায়ে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি আর আমি ঢেকে দিব যাতে মাছের সাথে লাউর কম্বিনেশনটা খুব ভালো হয়। আর শীতকালে যে একটু ধনিয়া পাতা দিতেই তো হবে, তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি কিন্তু উঠিয়ে নিব। আর অনেক সুন্দর একটা কালার এসেছে, খুবই সুন্দর ঘ্রাণ এসেছে। এটা কিন্তু খুবই অল্প তেল মশলা করা হয়েছে, তাই আপনারা পরিবারের যে কোনো সদস্য চাইলে খেতে পারেন। আলাদা আলাদা করে বাচ্চাদের জন্য, বড়দের জন্য আলাদা করে কিছু করার প্রয়োজন নেই। তো কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।